তো এই যে এখানে তিনটে বাচ্চা দেখতে পাচ্ছেন, এদের জীবনে ঘটে গেছে একটা মানে অনেক বড় মর্মান্তিক ঘটনা, যেটা শুনলে আপনারা মানে অবাক হয়ে যাবেন। তোমাদের এটা বাড়ি?
হ্যাঁ।
তোমার বাবা কোথায়?
বাবা অ্যাক্সিডেন্ট মারা গেছে। অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট মারা গেছে? তোমার মা?
মা মা হ্যাঁ।
তোমার মা মারা গেছে? মানে একসাথেই? মানে এই যে এই তিন ভাই বোন দেখছেন, এর বয়স কত? দেড় বছর। আচ্ছা, তো তোমাদের তিনজনের বাবা মা একদিনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা বীরভূমে, এই যে এই তিনটে বাচ্চার কাছে। তো এদের জীবনে একটা এমন ঘটনা ঘটেছে যে এটা হচ্ছে এদের বাড়ি। তো এর বাবা এবং মা একটা জায়গায় গিয়েছিল। তো এবার যখন ফিরছিল তখন হঠাৎ করে একটা এমন অ্যাক্সিডেন্ট হয়েছে যেটাতে এর বাবা মা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে একদিনই মারা যায়। আপনাদের বাড়ি এখানেই?
হ্যাঁ,
কি হয়েছে বলুন তো ব্যাপারটা?
ওর মা বাবা গেলছিল এক জায়গা দরকারে, বাচ্চারা মেলা দেখতে যেত, সাজিন কুজিন থুন গেলছিল যে আমরা ঘুরে আসছি, নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
সেজি কুজি ছেলেরা আছে গেলছে, এবার আসবা আসার টাইমে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি আপনি কে হবেন?
আমি মা, ওই ব্যাট ব্যাট ওটা নাতিনি।
মা? মানে ওটা আপনার নাতনি? এদিকে আসেন। মানে আপনার আপনার ছেলে তাহলে মারা গেছে?
আমার ছেলে মারা গেছে বাবা, ও কিচ্ছু নাই, ভুঁই ভাগ কিছু নাই।
মানে এর বাবা শুনলাম অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই বাইক নিয়ে আসছিল রাস্তার,
ওই সে রাস্তার মধ্যে ওই লোহাগুলা ঘেরা দেওয়া থাকে, দিন ওখানে আসছিল চাতরার ওই পারে মহুল্লা বলি, ওখানে ওখানে সেই ওইটাতে
হ্যাঁ হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট
একটু একটা চোখে অল্প দেখতে পেত।
আচ্ছা।
দিন একবার আসতে ওই ওই ওইখানে সাইড হইতে যে ওইটাতে লেগে ধাক্কা খেয়ে একবারে
ফাটা লেগে পিছিয়ে ওই রাস্তার ওই লোহাটা।
ছেলের জন্য খারাপ লাগছে।
খারাপ লাগছে।
ছেলে বউয়ের জন্য সবার জন্য গেছে।
এই এতিম গিলে আছে, বহু চলে গেছে, কি করে সহ্য করো, বাড়ি ঢুকতে পারি না খো বাবা, কি করে বাড়ি ঢুকবো, এই বাড়ি ঢুকতে পারি না। ছেলেরা বড় হবে তখন যদি করি, কখনো যদি করি দিয়াই কেউ, তাহলে পারে এখানে বাস করবে।
তো এদের বাবা এবং মা দুজনেই মানে গিয়েছিল একটা জায়গায়, আসার সময় এমন একটা রাস্তায় যে ব্রেকেটগুলো দেওয়া থাকে, সেই ব্রেকেটগুলো মানে সন্ধ্যার দিকে, তাই তো?
হ্যাঁ, সন্ধ্যাতে
সন্ধ্যার দিকে এই মায়ের সন্তান, সন্ধ্যার দিকে এই বাচ্চা দুটোর বাবা মা একসাথে আসে, এমনভাবে ব্রেকেটের রাস্তায় লেগেছে দুজনেই স্পটে সেখানে মারা যায়। এই বাচ্চা দুটো ছোট ছিল এবং যে বাচ্চাটাকে দেখলাম, এই যে ছোট বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা যে আছে, এর বয়স তখন ছিল পঁয়তাল্লিশ দিন, আজকে এর বয়স দেড় বছর। তো পঁয়তাল্লিশ দিনের এই বাচ্চা ওর বাবা মাকেও জানে না। এই যে এই যে এই দিদিটা আছে, এই দিদিকেও মা বলে জানে। উনি কি কাজ করতো?
লেবার খাটতো
লেবার খাটতো। স্কুলে যাও?
হ্যাঁ।
কিসে পড়ো?
টু ফোরে।
টুয়ে পড়ো? তুমি ফোরে পড়ো। নতুন জামা কাপড় আছে?
জামা কাপড় পাবে কোথায় বাবা, ওই এই না
কিনতে পারেন না? এই বাচ্চাটাকে দেখে আমার খুব খারাপ লাগছে যে মানে মাত্র দেড় বছর বয়স এবং এ মানে জানতেই পারলো না যে ওর বাবা মাকে। এই যে ফুলের মতো সুন্দর বাচ্চাটা। বাবু কি নাম তোমার? তুমি যাবে আমার সাথে? যাবে? যাবে? আসো আসো। তোমাদের যদি আমি নতুন জামা কাপড় কিনে দিই ভালো হবে? হ্যাঁ, খুশি হবে?
দিলে নিলে খুশি হবে তো।
হ্যাঁ হবে সত্যি? ঠিক আছে, চলো আমার সাথে, আমি তোমাদের বাজার জামা কাপড় যা লাগে আমি সব করে দেবো। হ্যাঁ, মানে এই যে বাচ্চা দুটোর বাবা মা একদিনে মারা গেল, মানে একটা অ্যাক্সিডেন্টে, কিন্তু সরকার থেকে কোনো রকম এদেরকে সাহায্য করা হলো না। মানে এত গরিব মানুষের যে এটা এটা হচ্ছে এদের বাড়ি। দেখি একটু যাই। এই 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 বাড়িতে থাকতো, তাই তো? এই যে এটা এটা হচ্ছে এদের বাড়ি, এই ঘরে থাকতো উনি। এটা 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 তোমাদের বাড়ি? এই ঘরে থাকতে? কোন ঘরে থাকতে তোমরা? এই ঘরেই?
এই ঘরে তোমার বাবা মা এই ঘরে থাকতো? হ্যাঁ। তোমার বাবাকে মনে আছে? মুখটা মনে আছে? হ্যাঁ। তোমার মাকে মনে আছে?
হ্যাঁ।
তোমার বাবা মার কথা মনে পড়ে? হ্যাঁ, খারাপ লাগে তখন? তোমাকে তো আমার ভালো লেগেছে, আমি তোমাকে নিয়ে যাবো আমার সাথে, যাবে? আমাদের বাড়িতে যাবে? যাবে না? ঠিক আছে চলো, তোমরা বাজারে চলো, তোমাদের জন্য আমি যা পারি আমি জামা কাপড় বাজার সব করে দেবো, ঠিক আছে? খুশি হবে? চলো। ছোটোটাকে নিয়ে যেতে হবে না, থাক, তোমরা দুজন চলো। হ্যাঁ চলো, ওকে ওকে রেখে দাও, ওকে ওকে রেখে দাও। তোমাদের তোমাদের স্কুল কোথায়? স্কুল কোথায়?
স্কুল বোনা।
বোনাতে? আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। স্কুলে যাচ্ছ? ডেলি স্কুলে যাচ্ছ? ডেলি যাও, পড়াশোনা করো ভালো করে। তুমি তুমি ফোরে পড়ো না? তুমি টুয়ে? ঠিক আছে চলো বসো। চাল পাওয়া যাবে? এক বস্তা চাল, মসুর ডাল এক কিলো, চিনি এক কেজি, সরষের তেল দাও, লাইফ বয় সাবান দিয়ে দাও দুটা। রে তোমরা কি খাচ্ছ? চকলেট? কত হলো? ষোলোশো পঁয়ষট্টি। না, বস্তা ধরে বসবা। হ্যাঁ এটাই। এদের কাপড় পাওয়া যাবে, জামা? হ্যাঁ এটা হবে মনে হয়, দেখি এটা দিয়ে দেন। আর একটা দেড় বছরের বাচ্চার একটা জামা দেন ওরকম, মেয়ে মেয়ে, হ্যাঁ এটা এটা দিয়ে দেন। চলো। তো এই যে এটা ছিল বাচ্চা দুটোর বাড়ি। তো এখানে যেহেতু বর্তমানে এখন থাকছে না, তো যে বাড়িতে থাকছে ওই বাড়িতে আমি এদেরকে নিয়ে যাচ্ছি। তো এরা থাকছে এখন ওর ঠাকুমার কাছে। ওর বাবা মা দুজনে মারা যাওয়ার পরে যে বৃদ্ধ ঠাকুমা আছে, তো বৃদ্ধ ঠাকুমার কাছে বাচ্চাগুলো এখন থাকে। এদের অবস্থা খুবই মানে একদম খারাপ একটা ব্যাপার। চলো আস্তে আস্তে লেগে যাবে। আমার কিছু ক্ষমতা হলো অল্প স্বল্প বাজার করার। এখানে এক বস্তা চাল আছে, ঠিক আছে। আর এই যে এখানে সব রকমের বাজার যা যা লাগে, লবণ, তেল, মশলা, বিস্কিট, সার্ফ টার্ফ যা লাগে, মুদিখানা বাজার, ঠিক আছে। আমি সব কিছু এখানে করে দিয়েছি। তোমার কোনটা?
আমার
এ দুটা? যাও একটু ঘর থেকে পরে আসো তো দেখি কেমন লাগছে। তোমার এটা, তুমিও পরে আসো। হ্যাঁ যাও। আমি না কই, আমি না, আমি না কই, আমি না, এই যে তোমার নতুন জামা হচ্ছে, জামা হচ্ছে দেখি। ওরে বাবারে, এদিকে চেনা যাচ্ছে না যে, সুন্দর লাগছে। এই জামাটার ভিতরে হাত, হাতগুলো এই যে এখান থেকে হাতগুলো ভিতরে আছে, কোনো এক দর্জির কাছে গিয়ে শুধু একটু লাগিয়ে নেবেন, ঠিক আছে। ওরে বাবারে, এটাকে আমি না, দেখি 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 দেখি, আসো আমার কাছে আসো। হচ্ছে তো, সুন্দর লাগছে। তুমি যাবে আমার সাথে? যাবে? হ্যাঁ যাবে? তুমি পয়সা নিবে? হ্যাঁ পয়সা নেবে তুমি? পয়সা কি করবে? কেন? ওরে বাবা, এটা কি মাকে দেবে?
<laughs> পড়ো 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 পড়ো। আচ্ছা থাক, পড়তে হবে না, জামাটা থাক, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখলেন যে বাচ্চা দুটির কাছে আমি এসেছিলাম, এই যে তিনটে বাচ্চা, তো এদের বাবা মা মারা গেছে শুনলেন তো, এরা এখন এই বাড়িটাতে থাকছে, ওটা হচ্ছে ওদের বাড়ি, কিন্তু এরা মানে কেউ দেখার নাই বলে এনারা এখানে থাকছে, এরা দেখছে, তাই তো?
ধরো না গুলবার কেউ নাই বলে এখানে থাকছে।
তো ঠিক আছে, আমার যতটা সামর্থ্য হলে যেখানে আমি বাজার টাজার সব কিছু করে দিলাম, জামা কাপড় দিয়ে দিলাম। তো যাই হোক, আমি এই যে তোমাকে কিছু টাকা দিয়েছি, এটা তুমি হচ্ছে এটা দিয়ে কিছু কিনে নেবে আরও, ঠিক আছে? আর আমার যতটা সামর্থ্য হলো এখানে আমি দিলাম, এবং আমি চেষ্টা করবো আবার তোমাদের কাছে আসার। এবং আপনারা বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সবাই এদেরকে সাহায্য করবেন। মুরারই থেকে যারা দেখছেন, বিশেষ করে মুরারই এলাকা থেকে, বীরভূম থেকে যারা দেখছেন, এই বাচ্চা দুটিকে যদি সাহায্য করতে চান সরাসরি ওনাদের বাড়িতে আসবেন, এসে দেখবেন পরিস্থিতি কী অবস্থায় আছে, এবং একটু করে হলেও এদেরকে সাহায্য করে যাবেন, কারণ এরা একদম এখন হচ্ছে অনাথ, তাই তো? একদম অনাথ। তো যাই হোক, তোমরা ভালো থাকবে, আমি আবার আসবো তোমাদের কাছে এবং আমি আবার তোমাদেরকে এরকম সাহায্য করে যাবো, ঠিক আছে? ভালো থেকো, টাটা করে দাও। <laughs> ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, চলো। <laughs> হ্যাঁ হ্যাঁ।